আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছে আর আজকে নতুন এক ধরনের মেশিন নিয়ে আপনাদের মাঝখানে আসছি এই মেশিনগুলো সম্পর্কে বলবে আজকে সাউন ভাই তো ভাই আজকে নতুন মেশিন দেখতেছি আমরা যে আজকে আমরা নতুন একটা মেশিনের কথা বলবো এটি মেশিন আচ্ছা এটা কোন খাতে ব্যবহৃত হয় মানে কিভাবে ব্যবহার করে প্রোডাকশন কি কেমন করে চলাচল করে এটা গরুর খাদ্য করার জন্য খামারি ভাই বোনদের জন্য এটা ব্যবহার বিধিগুলো একটু বলেন এটাতে আপনার ডাইস থাকবে দুইটা ভিতরে একটা ডাইস আছে মোটা ডাইস এটা মোটাই যে এটাকে ডাইস বলে ডাইস বলে এটাকে ডাইস বলে

আর যদি হচ্ছে ডাইসটা যদি চেঞ্জ করে তাহলে মোটা চিকন হলে তাহলে তো প্রোডাকশন বেশি হবে যে মোটার ক্ষেত্রে বেশি আসবে যদি আপনি চিকন করতে চান খাদ্যটা চিকন করতে চান যদি আপনার একটু কম আসতে পারে তাহলে কম আসতে পারে এবং মোটাটা লাগালে বেশি আসতে পারে কিন্তু এভারেজ আপনি যেমনটা বললেন তেমন আসবে এভারেজ 50 থেকে 60 50 থেকে 60 কেজি কম বেশিও হতে পারে এক্সাক্ট তো বলা যায় না তো এটা যে ইলেকট্রিক বিলটা আসে এটা খুবই সীমিত হালকা আকারে আসে

আর লাগানো আছে মোটা মোটা লাগানো আছে যেটা দিয়ে খাদ্য মোটা হবে প্রোডাকশনের দিক দিয়ে বেশি আসবে এটা তিন রোলার আগে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দুই রোলার দুই রোলার আচ্ছা মোটার থাকবে

তো এটা খামারি ভাই জন্য যাদের হচ্ছে আপনার ফিড যারা নিজেরা বাসাতে বানাইতে চান বাসায় বানায় আপনার কস্টিংটা কমাইতে চান তাদের জন্য এটা তাই তো এটা তো মোটর আছে আপনার 4.5 গ্রাম মোটর এটা তো কিলোওয়াট মোটর এটা হচ্ছে 100% আমার 100% কপারের মোটর 1% কম না 100% কপার তামার তার 100% কপার তামার তার হলে হয় কি মানে কাস্টমার গুলো একটু সন্তুষ্ট হয় কারণ তামার তারের গুলো পড়ে না যে মোটর পড়ে না কোনো ভয় নাই কোনো ই থাকতো না ভয় থাকতো না

মেশিনটি ক্রয় করতে পারেন তো দেখা হবে অন্য কোনো মেশিনারি ভিডিও নিয়ে অন্য কোনো সময় ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ